তাহাজ্জুদের নামাজ নবীদের উপর আল্লাহ ফরজ করার পিছনে কারণ একটা, কারণ আল্লাহর একদম কাছে আর নিকটবর্তী হওয়ার জন্য তাহাজ্জুদের নামাজের কোনো বিকল্প নাই। কথা বলতে হবে, ঠিক কি না? আর এই জন্য আল্লাহ তাআলা বুঝে শুনে সমস্ত নবীর উপর তাহাজ্জুদ ফরজ করেছেন, যাতে করে তাহাজ্জুদের যাই নামাজের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহর সাথে তার মহব্বতের কথাগুলো বলতে পারে। একটা আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? ভাইরা আমার, আল্লাহর নবী এই তাফসীরের মধ্যে আসছে এক রাত অথবা দুই রাত তাহাজ্জুদের নামাজ রাসূল উঠে পড়তে পারেন নাই, ঘুমের কারণে হোক, অসুস্থতার কারণে হোক, আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় লম্বা চড়া তেলাওয়াত করতেন, তেলাওয়াত। একজন সাহাবী বলেন, আল্লাহর নবী নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, পিছনে যে আমি দাঁড়ায় গেলাম, রাসূলের পিছনে যখন দাঁড়াইছি, আল্লাহর নবী সূরা ফাতিহা শেষ করলেন। সূরা ফাতিহা শেষ করার পর নবী আমার সূরা বাকারা তেলাওয়াত করা শুরু করেছে, তেলাওয়াত করছে। আমি ধরে নিলাম, সাহাবী বলেন, আমি ধরে নিলাম এক পারা পড়ে রাসূল বন্ধ করবেন। পিছনে দাঁড়িয়ে থাকলাম, একটা পর্যায়ে দেখলাম না, এক পারায় রাসূল শেষ করে নাই। তখন আমি চিন্তা করলাম, সূরা বাকারা শেষ করে রাসূল মনে হয় রুকুতে যাবে। এরপরে দেখলাম বাকারার পরে রাসূল থামেন নাই। এরপরে আল্লাহ নবী পরবর্তী সূরা শুরু করছে, পরবর্তী সূরাটাকে আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনলাম। এরপরে আর আমার দ্বারা সম্ভব হয় না, আমি পিছন থেকে চলে